শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলের অধ্যাবসায়, উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পাণ্ডু জ্বর আর পিলে রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কে যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার, কবিতার নাম সৎপাত্র, লিখেছেন কবি সুকুমার রায় এবং কণ্ঠে আমি ইচ্ছেবাতি। এবং আমার কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের নাম ইচ্ছেবাতি মৌসুমি ভিডিও, সেটাকে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করো, একটি লাইক করে দিও, আর সকলের কাছে আমার কবিতা তোমরা শেয়ার করে দিও। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার কবিতা তোমরা ফলো করে দিও। তোমরা জানাবে যে আমার কবিতা তোমাদের কেমন লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।